This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভারতের বিভিন্ন রাজ্যের সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে ছাত্রছাত্রীদের পরিচয় ঘটাতে বিশেষ উদ্যোগ নিল আসানসোল নর্থ পয়েন্ট স্কুল। এই উপলক্ষে স্কুল প্রাঙ্গণে আয়োজিত হয় ডান্ডিয়া নৃত্য উৎসব। এদিন ডান্ডিয়া নাচের পাশাপাশি আরও কিছু প্রতিযোগিতামূলক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এই সাংস্কৃতিক আয়োজনে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের ফাউন্ডার চেয়ারম্যান শচীন্দ্রনাথ রায় মহাশয়, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ ও অন্যান্য অতিথিরা।
আজকে পুজোর আগমনী, কিছু গান হবে, ডান্ডিয়ার নৃত্য হবে, গান হবে এবং আজকে দুদিন ধরে এই প্রোগ্রাম চলবে, আজ এবং কাল। এবং এই পুজোর আগে আমরা প্রতি বছরই এই প্রোগ্রাম করি, কারণ শুধু শিক্ষার মধ্যে না যেয়ে আরও যারা অ্যাক্টিভিটিস কিছু বাড়াতে পারি এবং তারা এবং ফ্যামিলি যারা রয়েছেন তারাও খুব এনজয় করে, যারা গার্ডিয়ান তারাও এটাতে জয়েন করে, প্লাস স্টুডেন্টরা তো রয়েছেই। তো এইভাবে পুজোর আগে এইটা প্রতি বৎসরই আমাদের হয়। দেখছেন আপনার সামনে যে কীভাবে বাচ্চারা আনন্দ করছে, কীভাবে ইয়ে করছে। তো সারা বৎসরব্যাপী আমাদের এই এক্সট্রা ক্যারিকুলারগুলো আমরা করতেই থাকি।
এটা আমরা সবসময় দেখুন, একটা ছোট্ট বাচ্চাদের পড়াশোনার মধ্যে আবদ্ধ রাখলে বাচ্চাদের কিন্তু মানে ইন্টারেস্টটা কমে যাবে। যার জন্য আমরা নানা রকম প্রোগ্রামের মাধ্যমে বাচ্চাদের ইনভলভ রাখি এবং সেই সব প্রোগ্রাম করলে মানে একটা টাইম টু টাইম তাহলে তারা কিন্তু আলাদা একটু মানে অন্যভাবে ইন্সপায়ার হয় পড়াশোনার জন্য বা অন্য খেলাধুলার ক্ষেত্রে, বা আমাদের যেমন এক একটা জোন আছে, যেমন সুইমিং করে সব, মানে সব একটা ইন্টারেস্ট পায় আলাদা করে, যেমন সামার ক্যাম্প আমরা করাই এক একটা টাইমে। এইগুলো করালে না বাচ্চারা খুব ইন্টারেস্ট পায় এবং বাচ্চারা স্কুলের প্রতি আকর্ষণটা আরও বাড়ে। আর পড়াশোনা তো আছেই তার মধ্যে।